আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দয়ায় আমি ভালো আছি। আলামিন আমি আলামিন খান বলছি সৌদি আরব থেকে। তো বরাবর মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়েছি। আজকে দেখাবো দুই হাজার পঁচিশ সালে নতুন নিয়মে কিভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইলটির মাধ্যমে সৌদি আরবে আরব ন্যাশনাল ব্যাংক, যেটাকে শর্টকাটে Anb Bank বলা হয়, সেই ব্যাংকের আপনার অ্যাকাউন্ট করবেন এবং অ্যাকাউন্ট করার পর সেই কার্ডের জন্য কিভাবে আপনারা আবেদন করবেন। মানে একটা অ্যাকাউন্ট যখন হয়ে যায় অটোমেটিক কিন্তু তখন কার্ডের জন্য কিন্তু আপনার আবেদন কিন্তু হয়ে যায়, আর কার্ডের জন্য কিন্তু আলাদাভাবে কিন্তু আবার আবেদন করতে হয় না। তো আমি সম্পূর্ণ এ টু জেড আপনাদেরকে দেখিয়ে দেবো দুই হাজার পঁচিশ সালে নতুন নিয়মে কীভাবে আপনি আরব ন্যাশনাল ব্যাংক অথবা Anb ব্যাংকের ভিসা কার্ড বা অ্যাকাউন্টে আপনারা করবেন। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, তাহলে আশা করি আপনিও কিন্তু অ্যাকাউন্ট করতে পারবেন। তারপর আমার ভিডিও দেখার পর যারা অ্যাকাউন্ট করতে পারবেন না, এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার WhatsApp আছে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, তাহলে আমি আপনাদেরকে অ্যাকাউন্ট করে দিতে পারবো। আর সৌদি আরবে আমি যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট খুলে থাকি, আর আমি আরও অনেক বিভিন্ন ধরনের কাজ করে থাকি। তো যারা আমার কাছে কোনো কাজ যদি করাতে চান তাহলে আমি অল্প টাকা বিনিময়ে আপনাদেরকে যে কোনো কাজ করে দিতে পারবো। তো যাই হোক, আমি কথা বাড়াচ্ছি না। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, এখনই সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। তো আমি চলে যাচ্ছি সরাসরি মোবাইল স্ক্রিনে। তো এখন আপনি কি করবেন, আপনার মোবাইলে থাকা যে Anb অ্যাপসটি, আপনার Anb অ্যাপসটির মধ্যে আপনার চলে যাবেন এবং Anb অ্যাপসটির মধ্যে আপনারা ক্লিক করে ওপেন করে নেবেন। তো Anb অ্যাপসটি আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, আমার আগে থেকে ডাউনলোড করা ছিল। তো অ্যাপসটির মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম চলে আসবে, কিছুক্ষণ অপেক্ষা করবেন, আরেকটি পেজ চলে আসবে আপনাদের সামনে। তারপর এরকম আসার পর এখান থেকে আপনার ওপেন অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, নিচে ওপেন অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। তারপর এরকম চলে আসবে, এখানে দেখতে পাচ্ছেন আইডি নাম্বার এবং মোবাইল নাম্বার। এখানে আপনার প্রথম ঘরটির মধ্যে ইকামা নাম্বারটি বসিয়ে নেবেন, তারপর দ্বিতীয় ঘরটির মধ্যে আপনার সিম নাম্বারটি বসাবেন। আর অবশ্যই আপনার সিম নাম্বারটাই আকামার উপরে কিন্তু নিবন্ধন করা থাকতে হবে। অনেকে পাসপোর্ট দা সিম নিয়ে থাকেন, সেই সিম যদি এখানে বসান তাহলে কিন্তু অ্যাকাউন্ট করতে পারবেন না। তো আমি ইকামা নাম্বার এবং সিম নাম্বার বসিয়ে নিচ্ছি। তারপরে এগুলো বসানোর পর নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে আপনার I accept, এখানে একটা টিক চিহ্ন ক্লিক করে দিবেন, ছোট্ট করে ক্লিক করলে একটা টিক চিহ্ন উঠে যাবে। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের সিমটির মধ্যে Anb অফিস থেকে চার সংখ্যা একটা ওটিপি, তারপর আপনার এখানে চার সংখ্যা ওটিপিটি বসানোর পর কিছুক্ষণ লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনাদের সামনে আরেকটি পেজ চলে আসবে, নাফাত। তো এখান থেকে আমরা এখন নাফাতে গিয়ে আমাদের যে নাফাতে যে ইয়াটির মধ্যে আমরা ক্লিক করব, ক্লিক করার পর সেখানে লেখা আসবে অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্টে ক্লিক করার পর আবার লেখা আসবে প্রসেস, প্রসেসে ক্লিক করার পর লেখা আসবে তিনটা ঘর, তো তিনটা ঘরের মধ্যে তিনটা সংখ্যা থাকবে। আমি যে সংখ্যাটা দিয়েছি এই সংখ্যা ঘরটার মধ্যে ক্লিক করে দেওয়ার পরেই আমাদের নাফাতে পাসওয়ার্ডটা দিলেই আমাদের নাফাতটা কিন্তু চেহারা স্ক্যান চাবে, তখন চেহারাটাকে স্ক্যান করলে আমাদের কিন্তু পরের স্টেপে আমরা যেতে পারবো, ঠিক আছে। অবশ্যই কিন্তু আপনার নাফাত অ্যাকাউন্ট ছাড়া কিন্তু আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে পারবেন না। নাফাত অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় এ নিয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। সৌদি আরবে যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে গেলে আপনার নাফাত এবং সৌদি ন্যাশনাল অ্যাড্রেস কিন্তু খুলতে হয়। যখন আপনার চেহারাটাকে স্ক্যান করবেন তখন অটোমেটিকভাবে এরকম কিছুক্ষণ লোডিং হওয়ার পর আপনাদের সামনে কিন্তু আরেকটি পেজ চলে আসবে, ঠিক এরকম দেখতে পাচ্ছেন। এখানে এখানে প্রথম করে ইমেল, ইমেল অপশনাল, এটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর এখানে দিতে পারছেন আপনার সেই ডেকোরেশন রাখবেন, এটা দেবেন আপনার সেকেন্ডারি দিয়ে নেবেন।
এডুকেশন লেভেল সেকেন্ডারি দিবেন। তারপর এখান থেকে আপনারা নিচের দিকে চলে আসবেন, হোম কান্ট্রি ইনফরমেশন, এখানে আপনার প্রথমে দেবেন স্টেট, আপনার বাংলাদেশের কিছু তথ্য দিবেন, বাংলাদেশে আপনার বর্তমানে কোন জেলার বাসিন্দা সেই জেলার নামটি দিয়ে নেবেন। তারপর হচ্ছে আপনার সেই জেলার অধীনে কোন থানা সেই থানার নামটি দিয়ে নেবেন, ঠিক আছে, সিটি। তারপরে আপনি এখানে দেবেন স্টেট, স্টেট আপনার দিয়ে নেবেন, এখান থেকে আপনাদের গ্রামের নাম দিয়ে নেবেন, বাংলাদেশে আপনার যে গ্রামের বাসিন্দা। তারপর এখানে ইউনিট নাম্বার, এগুলো যে কোনো সংখ্যা দিলেও সমস্যা নেই, এলোমেলো করে সংখ্যা দিলেও সমস্যা নেই, আপনার মন মতো আপনার সংখ্যা দিয়ে নেবেন। তারপরে পোস্ট বক্স, এটাও আপনারা সেমভাবে দিয়ে নেবেন, সমস্যা নেই, যে কোনো সংখ্যা। তারপরে পোস্টাল কোড, এটা আপনাদের যে কোনো সংখ্যা দিলেও সমস্যা নেই, দিতে পারেন, জাস্ট ফর্মগুলো ফিল আপ করার উদ্দেশ্যে। তারপর এখানে কন্ট্যাক্ট নাম্বার, বাংলাদেশের যে কোনো একটা সিম নাম্বার এখানে বসিয়ে দিবেন। সবগুলো তথ্য ফিল আপ হয়ে যাওয়ার পর তারপর নিচে দেখতে পারবেন এমপ্লয়মেন্ট ইনফরমেশন, তারপর আপনার এমপ্লয়মেন্ট ইনফরমেশন এখানে ক্লিক করে দিবেন, একটু চেক করে দেখে নেবেন সব ঠিকঠাক আছে কিনা ভালোভাবে। তো সিলেক্ট এমপ্লয়মেন্ট স্ট্যাটাস আপনার এখানে ক্লিক করে দেবো, এখান থেকে দেবেন আপনার এমপ্লয়ি শুধু দিয়ে দেবেন, শুধু এমপ্লয়ি। তারপর এখান থেকে দিয়ে নেবেন হচ্ছে আপনার সৌদি আরবে যে কোনো একজন এমপ্লয়ি নেম দিয়ে নেবেন, আমি এখানে আহমেদ দিয়ে দিয়েছি। তারপর এখান থেকে আপনারা সিলেক্ট এমপ্লয়ি সেক্টর, এখান থেকে দেবেন প্রাইভেট সেক্টর দিয়ে নেবেন। তারপর ডেট অফ জয়েনিং, আপনি সৌদি আরবে কত সালে আসছেন, কী মাসে এবং কয় তারিখে, সেগুলো আপনার এখান থেকে দিয়ে নেবেন সব কিছু। তারপর এখান থেকে সিলেক্ট জব টাইটেল, এখানে আপনারা ক্লিক করবেন। এখান থেকে আপনারা, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এখানে সার্চ বারে বা এখান থেকে আপনারা নিচে দিকে চলে আসবেন। সিলেক্ট জব টাইটেলে ক্লিক করার পর আপনারা এখানে সার্চ বারে গিয়ে লিখে নিতে পারেন ওয়ার্কার, একদম নিচের দিকে ওয়ার্কার নামে কিন্তু একটি অপশন আছে, ঠিক আছে, আপনারা ওয়ার্কারটা সিলেক্ট করে নেবেন। সৌদি আরবে আপনি ওয়ার্কার হিসাবে আছেন, বা আপনারা যদি কেউ প্লাম্বারে কাজ করেন বা কেউ যদি ইলেকট্রিশিয়ানের কাজ করেন বা কেউ যদি ড্রাইভিং করেন, তাহলে তো সেগুলো প্রফেশন আপনারা দিয়ে নেবেন, যে যে প্রফেশন আছেন। তো এখানে যদি যারও কোনো প্রফেশন নয়, জেনারেল ওয়ার্কার, তারা শুধু ওয়ার্কার দিয়ে নেবেন। তো এখান থেকে আমি ওয়ার্কারটা খুঁজে বের করে ওয়ার্কারটা দিয়ে নিচ্ছি। তো ওয়ার্কার দেওয়ার পর এখানে ফিনান্সিয়াল ইনফরমেশন নিচের দিকে চলে আসবেন, আর কিছু তথ্য ফিল আপ করতে হবে। এখান থেকে আপনারা সিলেক্ট ইনকাম, এটা মেইন ইনকাম স্যালারি দিয়ে নেবেন। এখান থেকে select monthly income three K দিবেন, তিন হাজার কে। তারপর এখান থেকে আপনার সিলেক্ট অ্যামাউন্ট ইনকাম, এটাকে আপনারা দিবেন এখান থেকে এমপ্লয়ি হ্যাঁ ইকুয়ালিটি দিবেন। তো এখান থেকে আপনার থ্রি কে দিয়ে নেবেন আবারও। তারপর আপনার অ্যাকসেপ্টেড, এগুলা কোনো টাচ করার প্রয়োজন নেই। তারপর আপনারা চেক করে সব দেখে নেওয়ার পর নিচে নেক্সটে ক্লিক করে দিলে পরের পেজে আমরা চলে যাব। এখান থেকে আমরা এখন সব চেক চেক করার পর আমরা নেক্সটে ক্লিক করে দিচ্ছি। কিছুক্ষণ লোডিং করবে পেজটি, লোডিং করার পর আপনাদের সামনে আরেকটি পেজ চলে আসবে এরকম কংগ্রেচুলেশন দেখতে পাচ্ছেন, এখানে একটি লেখা চলে আসছে। এখান থেকে নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখন আপনার ইউজার ইনফরমেশন, এখানে আপনার পাসওয়ার্ড তৈরি করতে হবে। এই পাসওয়ার্ডটা কিসের জন্য, যখন আপনি মোবাইল, এখন আমি মোবাইল ইউজে ইউজ করতে যাবেন তখন কিন্তু আপনার ইউজার নেম পাসওয়ার্ডের প্রয়োজন পড়বে। আর পাসওয়ার্ডটা আমি এখন দেখুন কীভাবে তৈরি করে নিচ্ছি। নামের প্রথম অংশ দিবেন ইংলিশে বড় হাতে, তারপর দিবেন ছোটো হাতে, তারপর যে কোনো সংখ্যা দিবেন, সংখ্যা দেওয়ার পর যে কোনো একটা চিহ্ন দিবেন, অ্যাট the rate বা আন্ডার স্কোয়ার এরকম সংখ্যা দিবেন। তো সেম পাসওয়ার্ডের নিচের দিকে আবারও দিয়ে নেবেন। আর ইউজার নেমটি আপনার ইকামা নাম্বার, এটা অটোমেটিক ওইখানে সেভ থাকবে। ইউজার নেম দেওয়ার প্রয়োজন, শুধু জাস্ট পাসওয়ার্ডটা তৈরি করে নেবেন, ঠিক আছে। দুইবার দেওয়ার পর I accept দেখতে পাচ্ছেন নিচে একটি লেখা আছে ছোট্ট টিক চিহ্ন, এখানে একটা টিক মানে ক্লিক করলে টিক চিহ্ন উঠে যাবে, ঠিক আছে। বা এটাকে এই অবস্থা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন আপনাদের যেন যাতে ভুলে না যান, আপনাদের গ্যালারির মধ্যে সেভ করে রেখে দেবেন পাসওয়ার্ডটা। অনেক হয়তো পাসওয়ার্ড অনেক সময় ভুলে যান, পাসওয়ার্ড টাইপ করে তবে টিক চিহ্ন দেওয়ার পর আমরা নেক্সটে ক্লিক করে দিব, ঠিক আছে। নেক্সটে ক্লিক করে দিলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটি এরকম চলে আসবে। দেখতে পাচ্ছেন এএনবি আমাদের যে কার্ডটি এখানে দেখতে পাচ্ছেন কার্ডের যে আমাদের যে নামটি কীরকমভাবে আসবে কার্ডের মধ্যে নামটি সহ দেখাচ্ছে ভিসা কার্ড এএনবির কার্ড পিন। নিচে দেখতে পাচ্ছেন কার্ড পিন মানে হচ্ছে আপনার গোপন চার সংখ্যা কার্ডের পিন নাম্বার বানাতে বলতেছে। পিন নাম্বারটা আপনারা বানিয়ে নেবেন, পর্যায়ক্রমে দুইবার দিয়ে নেবেন, প্রথম একবার দিবেন, তারপর আবার কনফার্ম পিন করে আবার দিয়ে নেবেন। দেওয়ার পর তারপর এখান থেকে আপনার নেক্সটে বা এটাকে একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, যাতে এটাও আপনাদের একটা ডকুমেন্ট হিসাবে থেকে যায়, আপনাদের গ্যালারির মধ্যে রেখে দিবেন। তারপর এখান থেকে আপনার নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরেই আপনাদের এরকম চলে আসবে। এটা হচ্ছে আপনাদের ন্যাশনাল অ্যাড্রেস, বর্তমানে আপনি কোন ন্যাশনাল অ্যাড্রেসে আছেন সেই অনুযায়ী কিন্তু কার্ডটা ডেলিভারি ম্যান কুরিয়ার সার্ভিস আপনাকে কিন্তু হাতে এনে কার্ডটা দিয়ে যাবে। চাইলে আপনি ব্যাংক থেকেও কিন্তু প্রিন্ট করে নিয়ে আসতে পারেন আপনার ফিঙ্গার দিয়ে। কার্ডটা দুইভাবে কিন্তু পাওয়া যায়, সরাসরি ব্যাংক থেকে আনতে পারেন বা ডেলিভারি ম্যান আপনাকে এই যে ন্যাশনাল অ্যাড্রেস, তবে এখান থেকে আপনার ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ পেজটা লোডিং হওয়ার পরেই আপনাদের সামনে কিন্তু ফাইনালি কিন্তু অ্যাকাউন্টটি কিন্তু হয়ে যাবে। কিছুক্ষণ আপনাকে অপেক্ষা করতে হবে। তো প্রপারলি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফাইনালি অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে। কংগ্রেচুলেশন, আমাদের account details, I B N number, account number সব কিছু তারা কিন্তু দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন আমরা এটাকে স্ক্রিনশট দিয়ে রেখে দিব। তো পর্যায়ক্রমে আমি আবার আরেকটা স্ক্রিনশট দিয়ে রেখে দিচ্ছি, যাতে এগুলো আমার মনে থাকে পরবর্তীতে, যেগুলো আমি প্রত্যেকটা জিনিস আমি স্ক্রিনশট দিয়ে রেখে দিচ্ছি, আপনারা রেখে দিবেন। তো এইভাবে কিন্তু আপনারা কিন্তু এএনবি ভিসা কার্ডের জন্য অনলাইনে কিন্তু আবেদন করতে পারেন বা অ্যাকাউন্ট করতে পারেন, যেভাবে আমি আপনাদেরকে এতক্ষণ দেখিয়েছি, ঠিক আছে। তো আপনারা যখন ইয়া করবেন, আপনাদের সৌদি আরবের যে ন্যাশনাল অ্যাড্রেস, যে বর্তমানে আপনি যে লোকেশনে আছেন, যে বিল্ডিংয়ে আছেন, সেই অনুযায়ী কিন্তু তারা কিন্তু ডেলিভারি ম্যান, যদি দেখা গেছে আপনার আশেপাশে ব্যাংকটা নাই, কুরিয়ার সার্ভিস আপনাকে কিন্তু কার্ডটা আপনার হাতে এনে দিয়ে যাবে দশ থেকে বারো দিনের ভিতরে, ঠিক আছে। তো এই ছিল মূলত আজকে ভিডিও। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।